সভাপতি তিনি ফল প্রকাশ করবেন, প্রথম দশ জনের মেধা তালিকা প্রকাশ করবেন। সাড়ে বারোটা থেকে অনলাইনে ওয়েবসাইট মারফত ফলাফল জানা যাবে।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। ভোটের মধ্যেই প্রকাশিত হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এই মুহূর্তে যে সব থেকে বড় আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে? ভোটের মাঝেই বেরোতে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই কিন্তু ছাত্রছাত্রীদের মনে একটাই প্রশ্ন কাজ করে যে কবে পরীক্ষার রেজাল্ট বেরোবে, পরীক্ষার ফলাফল কেমন হবে। তো এই মুহূর্তে মাধ্যমিকের পাশাপাশি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত আপডেট তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো দেখো, মাধ্যমিকের ক্ষেত্রে যেটা বলতে চাই, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু কুড়ি এপ্রিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটা জানানো হচ্ছে, কুড়ি এপ্রিলের আশেপাশে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, কুড়ি এপ্রিলের পাশাপাশি সময়ে কুড়ি এপ্রিল কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং সেদিনই তোমরা স্কুল থেকে তোমাদের মার্কশিট সার্টিফিকেট কালেক্ট করতে পারবে এবং আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর ওয়েবসাইটে রেজাল্ট বেরোবে, ঠিক আছে। এবং কুড়ি তারিখ দিনটিকে ধরেই কিন্তু পর্ষদ এগোতে যাচ্ছে এবং খুব বেশি চেঞ্জ হলে তার আশেপাশে কিন্তু ডেট ফিক্সড হবে মাধ্যমিকের জন্য। পাশাপাশি এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কিন্তু প্রচুর ভালো নম্বর উঠবে এবং ভোটের মাঝে সকলেরই রেজাল্ট প্রায় ভীষণ ভালো হবে এবং এবছর পাশের হার বাড়বে। মাধ্যমিকের ক্ষেত্রে এবছর প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা পাশ করতে চলেছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা পাশ করবে, অর্থাৎ রেকর্ড সংখ্যক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবছর কিন্তু রেকর্ড সংখ্যক পাশের হার দেখা যাবে এবং ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা বেশি থাকবে মাধ্যমিকের ক্ষেত্রেও এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা সবচেয়ে বেশি থাকবে এবং একাধিক বিষয় কিন্তু ভীষণ ভালো নম্বর এসেছে। পাশাপাশি এই মুহূর্তে বড় আপডেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? দেখো, এপ্রিলের শেষে বা মে মাসের প্রথম সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের সম্ভাবনা। তোমাদেরকে কিন্তু আমি অনেক আগে জানিয়ে দিয়েছিলাম যে এপ্রিলের শেষে অথবা মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। এই বিষয়ে অফিসিয়ালি দেখো কি জানানো হচ্ছে এই মুহূর্তে, যে আপডেট লেটেস্ট আপডেট শেয়ার করছি, এপ্রিলের মাসের শেষে বা মে মাসের প্রথম সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা। ইতিমধ্যে প্রায় একশো শতাংশ উত্তরপত্রের নম্বর জমা পড়েছে বলে পর্ষদ সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু একশো শতাংশ নম্বর জমা পড়ে গেছে, ঠিক আছে। মাধ্যমিকের অনেক আগে নম্বর জমা পড়েছে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু একশো শতাংশ নম্বর জমা পড়ে গেছে এবং এবছর রেজাল্ট তাড়াতাড়ি বেরোবে, কারণ এবছর পুরো প্রসেসটা কিন্তু অনলাইনে হচ্ছে এবং হেড এক্সামিনার কিন্তু সরাসরি পোর্টালে মার্কস আপলোড করে দিচ্ছে। এর ফলে কাজটা কিন্তু আরো সহজ এবং দ্রুত এবং সুবিধাজনক হয়ে গেছে, ঠিক আছে। এবার এবারে অনলাইনে উত্তরপত্রের নম্বর জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করার জন্য অনেক কম সময়েই প্রায় একশো শতাংশ পরীক্ষার্থীর নম্বর জমা পড়েছে। রাজ্যের পক্ষ থেকে সবুজ সংকেত এলেই পরীক্ষার ফল প্রকাশ করে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পাশাপাশি ফল প্রকাশ হলেও ছাত্রছাত্রীদের সংবর্ধনা বা ফোন করে শুভেচ্ছা জানাতে পারবে কি রাজ্য সরকার, তা নিয়ে নির্বাচন কমিশনের মতামত নেবে রাজ্য বলে সূত্রের খবর। অর্থাৎ যেহেতু ভোটের মাঝে ফল প্রকাশ হয়ে যাচ্ছে, সেই জন্য ফল প্রকাশের পর কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী জানাতে পারবে কিনা সেই বিষয়ে তারা নির্বাচন কমিশনের সঙ্গে কিন্তু অনুমতি নেবে, ঠিক আছে।
দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত সুষ্ঠু, নির্বিঘ্নে এবং খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখানে আমার সঙ্গে এই সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য। আমি এই পরীক্ষা খুব সুষ্ঠু এবং সফলভাবে নেওয়ার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমি শিক্ষা সংসদকে এবং রাজ্য প্রশাসনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তো এই মুহূর্তে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঘিরে কিন্তু একদম টান টান উত্তেজনায়। এপ্রিলের শেষে এবং বা মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যাচ্ছে এবং এপ্রিলে কিন্তু প্রকাশ হচ্ছে মাধ্যমিকের ফলাফল। এবছর কিন্তু রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রীরা পরীক্ষায় পাশ করতে চলেছে। এবছর রেজাল্ট অনেক ভালো, একাধিক বিষয়ে প্রচুর নম্বর উঠেছে। তোমরা যারা রেজাল্টে চিন্তা করছো একদম চিন্তা করবে না, তোমাদের সকলের রেজাল্ট ভীষণ ভালো হবে। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে এবং পরবর্তীতে রেজাল্টের পর কলেজে ভর্তি সংক্রান্ত আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।